জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশ বাণী, বিংশ খণ্ড, সমবেত উপাসনার প্রভাব ও মহিমা। সমবেত উপাসনার দিনে অন্যান্য আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান না রাখাই ভালো, কারণ আজ তোমরা ঠিক বুঝিতে না পারলেও একদা স্পষ্টই অনুভব করবে যে বসে বসে কীর্তন করারই এক ফল, পরিক্রমা করে কীর্তনেরই আবার আরেক ফল, একমাত্র নামাশ্রয় করে কীর্তন করার এক ফল, ঈশ্বরের মহিমাসূচক বা লীলা প্রকাশক নানা বাক্যবিন্যাস করে কীর্তনেরই আর এক ফল। প্রত্যহ নিয়মিত একই সময় সুনির্দিষ্ট সময় কীর্তন করা এক ফল, অনির্দিষ্টভাবে বা অবিরাম সুদীর্ঘকাল কীর্তন করার আর এক ফল। কীর্তনের সঙ্গে ভক্তিভাবমূলক সঙ্গীত সংমিশ্রিত করে কীর্তন করারই এক ফল। কীর্তনের সহিত অন্য কোনো কিছুর মিশ্রণ না ঘটিয়ে শুদ্ধ নাম কীর্তনেরই এক ফল। কীর্তনেরই এক ফল, স্বাধ্যায়েরই এক ফল। প্রত্যেকটি কাজে মধ্যে অসামান্য নিষ্ঠারই এক ফল, আবার কাজের মধ্যে সামান্য কিছু রকমারি করে করারই আর এক ফল। সমবেত উপাসনার ফল তেমনি একেবারে আলাদা। তাকে তোমরা গান আর কীর্তন, ভাষণ আর উপদেশ দান, সভা সমিতির অধিবেশন বা কার্যবিবরণী পাঠের সহিত একত্র করে তালগোল পাকিয়ে ফেলো না। তাহলেই একদিন তোমরা সমবেত উপাসনার বহুদূর প্রসারিণী অপার শক্তির ও অনির্বচনীয় প্রভাবের প্রত্যক্ষ পরিচয় নিজ নিজ জীবৎকালই দেখে যেতে পারবে। সমবেত উপাসনা মুখের ফুৎকারে নিভে যেতে বা ঝড়ের তাণ্ডবে লোপ পেয়ে যেতে আসেনি। এই কথাটি অন্তরের অন্তরে বিশ্বাস করো। Hariomm.